বৃদ্ধ সিপিএম নেতাকে রাস্তায় ফেলে মার, গায়ে ঢেলে দেওয়া হলো রং। কাঠগড়ায় তৃণমূল নেত্রী বেবি। রাস্তায় ফেলে মারা হচ্ছে এক বৃদ্ধকে, টেনে ছিঁড়ে দেওয়া হচ্ছে শার্ট। খড়গপুরে সেই ভিডিও ভাইরাল হয়েছে ইতিমধ্যেই। জানা গিয়েছে, যাকে মারধর করা হচ্ছে তিনি একজন বাম নেতা, আর যার নেতৃত্বে মারধর চলল তিনি এলাকারই এক তৃণমূল নেত্রী বেবি কোলে। সোমবার সকালে দৃশ্য দেখা গেল এলাকায়। কেন এভাবে অত্যাচার চালানো হলো? সূত্রের খবর, প্রবীণ বামপন্থী নেতা অনিল দাস পাঁচিল ভাঙার প্রতিবাদ করতে গিয়েছিলেন, সেই সময় তাকে এভাবে মারধর করা হয় বলে অভিযোগ। দেখুন বিস্তারিত।
ভিডিওতে দেখা যাচ্ছে রাস্তার মাঝে জুতো পেটা করা হচ্ছে তাকে। এরপর নিজেকে বাঁচাতে তিনি রঙের দোকানে ঢুকে যাচ্ছেন, কিন্তু সেখানেই নিস্তার মেলেনি। সেখানেও তাকে মারধর করা হয় বলে অভিযোগ। এমনকি রঙের ডাব্বা তার গায়ে ফেলে দেওয়া হয় বলে অভিযোগ উঠেছে। এরপর স্থানীয় বাসিন্দাদের সঙ্গে খড়গপুর টাউন থানায় পৌঁছে লিখিত অভিযোগ দায়ের করেন ওই নেত্রীর বিরুদ্ধে। খবর পেয়ে ছুটে যান খড়গপুরের সদরের প্রাক্তন বিধায়ক তথা প্রাক্তন চেয়ারপারসন প্রদীপ সরকার। তিনি জানিয়েছেন, বেবি কোলে তাদের দলের লোক, তবে বেবি কোলে এখন কি পদে আছেন তা তিনি জানেন না। পুলিশকে অবিলম্বে ব্যবস্থা নিতে বলেছেন তিনি। যদিও এই ঘটনার পরে বেবি কোলের সঙ্গে যোগাযোগ করা যায়নি। এই ঘটনার তীব্র নিন্দা করেছেন বাম নেতা সুজন চক্রবর্তী। তিনি বলেন, রাস্তার ওপর যেভাবে ফেলে পেটানো হচ্ছে তা নিন্দনীয়। খড়গপুরে অনিল দাসকে চেনেন না এমন লোক খুব কম।